রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন নতুন ব্লগ নিয়ে, রাধিকা ব্লগ। তো এই যে দেখো, আমি চলে যাচ্ছি, মা আজকে চলে যাবে, চোখের অপারেশন হয়ে গেছে। তো একটু রুটি আর সবজি নিয়ে যাচ্ছি, বাবা খাবে, মা তো আজকে খাবে না যেহেতু একাদশী। তো তো এইদিকে দেখো রাস্তায় যেতে যেতে রেলগেট পড়ে গেছে, গাড়ি যাচ্ছিল। তারপর আমরা চলে আসলাম হসপিটালে। হসপিটালে বাবা আর মা বসে আছে, এখান থেকে ডাইরেক্ট চলে যাবে স্টেশনে। আর মা আমার আমাদের বাড়ি আসেনি, কেননা মায়ের একটু পায়ের প্রবলেম আছে, তার জন্য মা বলছে এবার আর আসবো না, আমি পরে আবার ঘোরার মতো করে আসবো, এখন অপারেশনের পরে আর যাচ্ছি না, অসুবিধাই হয়, একবারে বাড়ি চলে যাই। তার জন্য মা চলে যাচ্ছে বাড়ি। এই যে দেখো মায়ের খুব প্রবলেম উঠতে নামতে রিক্সায় টমটমে। তো এই যে বাবা ধরে উঠিয়ে দিয়েছে, আমার হাজব্যান্ডও একটু ধরে নিল, উঠিয়ে দিল। তারপরে যে চলে গেলাম আমরা স্টেশনে, সিধা সোজা চলে গেলাম স্টেশনে। আর এই যে দেখো ব্যাগ ট্যাগগুলোও ছিল সাইডে। তো এই যে দেখো ট্রেনও এসে গেছে, এখন চলে যাবে ওরা। এই যে মাকে গাড়িতে উঠিয়ে দিলাম, আর একটু দাঁড়িয়েছিলাম, তারপরেই চলে আসলো ট্রেন। তারপর দেখো এখন চলে যাব আমি বাড়িতে। তো বন্ধুরা মাকে তো গাড়িতে উঠিয়ে দিলাম, আর গাড়ি প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য একটু দাঁড়িয়ে কথা বলতেও পারিনি। তো যাই হোক ট্রেন ছেড়ে দিয়েছে, আমি চলে আসছি স্টেশন থেকে সিধা ব্রিজ দিয়ে বাড়ির দিকে, মানে নিচে চলে যাচ্ছি। আর ও হলো আমার আগে আগে হাঁটছে। তো ওই যে দেখো ও আমার হাজব্যান্ড, আর হলো এখন আমরা বাইকে উঠে পড়লাম। তো একটা রুমাল কিনেছিলাম ভগবানের জন্য, শেষ হয়ে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো রুমালটা, ভগবানের মানে রুমাল। তো এই যে দেখো এত গরম ছিল বন্ধুরা, কি বলবো। এদিকে বিছানাগুলো তুলে গিয়েছিলাম, ছেলে দেখো কি করেছে। তো এই যে দেখো এখন ড্রেস ট্রেস ছেড়ে আমি বসিয়ে দিলাম ডাল ভাত, ডাল সেদ্ধ ভাত আর আলু ভাজা। তো এটা আমার করে যেতে হবে, কেননা ও চলে যাবে অফিসে, আর আমার তো আজকে একাদশী। আর গরমে দেখো একদম নাজেহাল হয়ে গেছে, এত গরম পড়েছে কি বলবো। আর এদিকে দেখো আলুগুলো কেটে নিচ্ছি। তো আমার নতুন বন্ধুদেরকে তো সরি আমার পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা আমার নতুন বন্ধু, যদি আমার ব্লগ তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর আমরা যদি সবাই সবার পাশে থাকি তাহলেই কিন্তু এগিয়ে যেতে পারবো, তো একা কখনো বড় হওয়া যায় না। তো এই যে দেখো এইদিকে আমি আলু ভাজাটা কেটে বসিয়ে দিলাম ধুয়ে। তো সিম্পলই করব, যেহেতু একাদশী, একাদশীর দিনে আমাদের ঘরে তিনটা দিন নিরামিষই হয় পরিষ্কারভাবে। তো ওরা তো মানতে পারে না, আমি মারি মানি একাদশী। আমার ছেলে আর হাজব্যান্ড তো করে না, কি বলবো বলো, যেদিন ওদের ইচ্ছে হবে সেদিন করবে। তো আমি তো অনেক চেষ্টা করেছি, ওদের ওরা পারে না করতে, তো আমি করছি।
তো এদিকে দেখো আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, একদিকে ডাল, একদিকে ভাত, একদিকে আলু ভাজা। তো আমার রান্না হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে বেরিয়ে গেলাম। তারপরে এই যে দেখো উঠোনটা ঝাড়ু দিয়ে দিব, ঝাড়ু দিয়ে তারপর কাপড় একটু থাকেই, আমার রোজই থাকে কাপড়, কি বলবো বলো, যদি ভাবি একেবারেই ধোবো না তাও থাকে কাপড়। তো এই যে দেখো উঠানটা ঝাড়ু দিয়ে তারপর কাপড়গুলো ধোবো, ধুয়ে তারপর সোজা চলে যাব ঠাকুর ঘরে। আর আজকে যেহেতু একাদশী, কিন্তু আমার পুজো দিতে অনেক দেরি হয়ে গেছে, কেননা মায়ের এখানে গিয়েছিলাম স্টেশনে, মাকে গাড়িতে উঠিয়ে দিলাম মা বাবাকে, তারপর হলো আমি বাড়ি চলে আসলাম। তো সেখানে একটু দেরি হয়ে গেল, সাড়ে নটায় নাগাদ ট্রেন এসেছে, তারপর আমরা বাড়ি চলে আসলাম। তো যাই হোক, এদিকে উঠানটা ঝাড়ু দিয়ে তারপর চলে যাব আমি কাপড় ধুতে। তো তোমরা যারা আমার পাশে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কি বলবো মানে কি বলে যে তোমাদেরকে ভালোবাসা দেবো বন্ধুরা, তো তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ তার জন্য। তো এদিকে দেখো এই যে রাস্তাগুলো আছে সেগুলো মানে উপরে আম গাছ আছে তো তার জন্য উপর থেকে অনেক মানে আম গাছের মরা ডাল পড়ে থাকে, তো সেগুলো ভালো করে ঝাড়ু না দিলে দেখতে ভালো লাগে না। আর প্যাকেট যা প্লাস্টিক প্যাকেট এগুলো আছে সেগুলো একটা বালতি আছে আমাদের সাইডে, সেখানে রেখে দিই। তো প্লাস্টিক তো আর গলবে না, এগুলো ডাস্টবিনে রাখতে হয়। আর আম পাতা টাতা এগুলো তো আর মজে যায়, সেগুলো একটা সাইডে রাখি। তো এই যে দেখো এখানে একজন বলছিল তোমার মায়ের অপারেশন হয়ে গেছে নাকি, তো সেটাই কথা বলছিলাম ঝাড়ু দিতে ঝাড়ু মানে দিতে দিতে। তো দেখো ওই রাস্তার ওই পাশটা ঝাড়ু করে আস্তে আস্তে আমার একটু সময় লেগে গেলো, আর এদিকে ভিডিওটা করা হয়নি। তো যেহেতু ঘরের সামনে রাস্তা, তো ঝাড়ু না দিলে ভালো লাগে না, গেটের সামনে দাঁড়ালেও দেখতে একদমই খারাপ লাগে, তার জন্য রাস্তাটাও ভালো করে ঝাড়ু করে নিচ্ছি। তো চলে আসলাম আমি এদিকে দেখো কাপড়টা ধুতে। তো জানি না কেন এদিকে ভিডিওগুলো একটু ঝাপসা ঝাপসা হয়ে গেছে, হয়তো ক্যামেরাতে জল পড়েছিল সেটা আমি খেয়াল করিনি। তো এই যে দেখো কেমন জানি একটা হয়ে গেছে ভিডিওগুলো, আর এমন রোদ ছিল, এত গরম ছিল, সেগুলো আর খেয়াল করতে পারিনি। তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও বন্ধুরা, স্কিপ করো না। তো এই যে দেখো কত কাপড় আমার রোজ জমে যায়, কি বলবো, মানে থাকবেই কাপড় থাকবেই, আমার ধুতেই হবে। যদি বলি যে কাপড় ধোবো না তাও জমে যাবে। তো যাই হোক কাপড় ধোয়া আমার হয়ে গেছে, আর কাপড় ধোয়া জলগুলো দিয়ে উঠানটা ধুয়ে দিচ্ছি। কি বলবো মানে কাজ তো কিছুই জানতাম না, এখন মানে দেখতে দেখতে সবই শিখে গেছি। তো এই যে দেখো স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে, ঠাকুরের ভগবানের সিংহাসনের কাপড়টা চেঞ্জ করে দিলাম। প্রত্যেক একাদশীতেই আমি সিংহাসনের কাপড়গুলো চেঞ্জ করে দিই। আর আজকে আমার গোপালকে দেখো নতুন চুল পরিয়েছি, বৃন্দাবন থেকে আনা হয়েছে, একজন গিয়েছিল। তো এটা আমার খুব শখ ছিল বন্ধুরা, এভাবে চুল মানে সামনের দিকে এসে থাকে পাপড়ি পাপড়ি হয়ে, তো খুব ভালো লাগে। তো এই যে দেখো আমার পুজো করা হয়ে গেছে, বাসনপত্র মেজে ঠাকুরের ভগবানের জায়গাটা মুছে গীতা পাঠ করে নিচ্ছি। যেহেতু আজকে একাদশী, তার জন্য গীতা পাঠটা তো করতেই হবে। হ্যাঁ, গীতা পাঠ। আর দেখো গরমে খালি ঘাম মুছছি আমি, এরকম গরম কি বলবো। তো প্রত্যেক একাদশীতে আমি গীতা পাঠটা করি বন্ধুরা। তো আমার শেষই হয়ে গেছে, আর বেশি বেশি নেই, মোটামুটি অনেক পৃষ্ঠা হয়ে গেছে, তো অল্পটুকুই আছে বাকি। প্রত্যেক একাদশী দু চার পাতা করে আমি পড়ে নিই। তো আর খুব ভালো লাগে বন্ধুরা, যত পড়ি অতই পড়তে ইচ্ছে করে। আমরা মানব জীবনের বিষয়ে অনেক কিছু জানতে পারি গীতা পাঠ করলে। তো তোমরাও যদি পারো একাদশী না করলেও গীতা পাঠটা করবে, আর একাদশী করলে তো অবশ্যই করবে।
তো বন্ধুরা গীতা পাঠ করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, আর বাকি কাজকর্ম তো হয়েই গেছে, তোমরা তো দেখেছো। আর আজকে তো মা চলে গেছে, বাবাও চলে গেছে, মনটাও অত ভালো নেই। তো যেহেতু বাবা মা, একটু তো মন খারাপ হবেই না। তো সব হয়ে গেছে। আর রান্নাবান্না তো সিম্পলই হয়েছে, আলু ভাজা ডাল। তো এখন আমি হলো জবটা করে নিই। তো হ্যাঁ, একাদশীর দিন কিন্তু জপ করতেই হয়, গীতা পাঠ করতেই হয়। তো আমি এখন জপটা করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজকের জন্য আমার ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে, হরে কৃষ্ণা।